বিজেপি বিধায়কের গাড়ির লক ভেঙে নাশকতার ছক মালদার গাজোল থানার শঙ্করপুর এলাকার ঘটনা।
লাগালে স্টার্ট করলে মেসেজ যেত দাদার কাছে, তো আওয়াজ করতো গাড়ি।
ঘটনায় তীব্র চাঞ্চল্য।
সে আওয়াজ যেন না করে তার জন্য ওরা এক্সট্রা হার্ড ডিস্ক নিয়ে এসেছিলো।
দুষ্কৃতীদের গাড়ির সামনে ইঞ্জিন খোলার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। গাড়িতে বিস্ফোরক রাখার অভিযোগ। ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের গাজোল থানায়। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে গাজোলের সদর এলাকায়। বিধায়কের গাড়িতে দুষ্কৃতীদের হানার চিত্র ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। গাজোল শহর এলাকার সুকান্ত পল্লীতে 512 নম্বর জাতীয় সড়কের ধারে তিনি থাকেন। প্রায় আধ ঘন্টা ধরে গাড়িটির ওপর তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। তবে যেভাবে একেবারে শহর এলাকায় জাতীয় সড়কের ধারে এই ধরনের দুষ্কৃতী হানা ঘটল, তাতে স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছে বিধায়ক ও তার পরিবার। বিধায়কের কাছ থেকে অভিযোগ পেয়ে গুরুত্ব দিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ। এদিকে এই ঘটনায় মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিজেপি বিধায়ককে আমি বলবো, আমাদের পুলিশ যথেষ্ট সজাগ রয়েছে। আপনারা যখন অভিযোগ করেছেন পুলিশের ওপরে ভরসা রাখুন, পুলিশের ঠিক অপরাধীদের খুঁজে বের করবে এবং সঠিকের তদন্ত হবে।
নমস্কার। হয়েছে বলতে আমরা প্রচণ্ড দুশ্চিন্তায় এবং ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি, কারণ গত 27 তারিখে আমি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ের জন্য কলকাতায় যাই এবং সেখানে গিয়ে হঠাৎ করে জানতে পারি যে রাত্রিবেলা আমার গাড়িতে কিছু দুষ্কৃতী আরেকটা গাড়ি নিয়ে এসে হঠাৎ করে গাড়ি থেকে 4-5 জন নেমে আমার গাড়িতে যে মানে কভার দেওয়া ছিল সেই কভার খুলে নিয়ে গাড়ির ভেতরের সমস্ত লক ভেঙে গাড়ির সমস্ত রকমের যা ওয়ারিং সেগুলোকে ইন্টারকানেক্ট একটার সঙ্গে একটা কানেকশন করে দিয়ে গাড়ির যেন কোনো ক্ষতি হতে পারে এবং গাড়িতে যারা বসে থাকবে তাদের যেন কোনো কিছু ক্ষতি হয় এরকম কিছু পরিকল্পনা বা এরকম কিছু চক্রান্ত দুষ্কৃতীরা করেছে। এবং সিসিটিভি ফুটেজের তথ্য অনুযায়ী প্রায় 30 মিনিট ধরে আর তারা এই নাশকতামূলক কাজ চালায়, যাতে করে পরের দিন সকালবেলা এই গাড়ি নিয়ে আমার যাওয়ার কথা কলকাতার উদ্দেশ্যে, মানে মালদা পর্যন্ত ট্রেন ধরবো বলে, কিন্তু আমি সেদিন ড্রাইভার না আসার কারণে সেই গাড়ি না নিয়ে আমি অন্য গাড়ি নিয়ে যাই বলে মনে হয় আমি রক্ষা পাই। কারণ না হলে হয়তো গাজল বিধানসভার একজন জনপ্রতিনিধি হিসেবে আমি জনগণের পাশে থাকি, জনগণের সেবায় নিযুক্ত থাকি, 24 ঘন্টা তাই করি, এটার জন্য হয়তো বারবার করে আমাকে উদ্দেশ্য করে আর কিছু মানুষ আর টার্গেট করছে।
গাজলের বিজেপির বিধায়ক চিন্ময়বাবুর প্রতি 27 তারিখে সংঘটিত তার গাড়িতে যে দুষ্কৃতীরা ইয়ে করেছে বলে তিনি অভিযোগ দায়ের করেছেন, তাকে একটাই কথা বলতে চাই, তাদের পাহারার জন্য, তাদেরকে রক্ষা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করে এই বাংলাকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সবচেয়ে উঁচু জায়গায় স্থান দিয়েছেন আমাদের জননেত্রী।